নমস্কার বন্ধুরা, welcome to WB Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেব, সেজন্য তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে ও যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, চ্যানেলটিকে একটি করে সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সেজন্য তোমাদের কাছে অনুরোধ, একটি করে সাবস্ক্রাইব করে যাবে। ভারতীয় ফুটবলের খেলার খবর তোমরা এই চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবে। প্রথমেই যে আপডেটটি দিয়ে শুরু করব আমাদের ভারতকে নিয়ে। এই মুহূর্তে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের জন্য কিন্তু পট ঘোষণা হয়ে গেছে এবং সেই 1 নম্বর পটে কিন্তু রয়েছে আমাদের ভারত। ভারতের সাথে সেখানে রয়েছে Syria, Thailand, Lebanon, Tajikistan, Vietnam. পট ওয়ানে এই সমস্ত টিম রয়েছে এবং 9 ডিসেম্বর 2024 ভেনু কুয়ালালামপুর মালয়েশিয়াতে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের কিন্তু ড্র হতে চলেছে। তারপরেই জানা যাবে আমাদের ভারত কাদের সঙ্গে খেলবে, অর্থাৎ পট 2, পট 3, পট 4 থেকে কিন্তু একটি করে টিমের সঙ্গে কিন্তু ভারতের ম্যাচ হবে। তো দেখা যাক এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স ম্যাচগুলোতে ভারত কীরকম পারফরমেন্স দেয়, কারণ এই মুহূর্তে আমাদের জাতীয় দল প্রায় এক বছর ধরে কোনো রকম কিন্তু জয় পায়নি। এরপরে বলি মোহনবাগানকে নিয়ে। তো আশিসের চোট নিয়ে এই মুহূর্তে কিন্তু চিন্তায় রয়েছেন কিন্তু মলিনা। অর্থাৎ 23 তারিখ যে ম্যাচ রয়েছে মোহনবাগানের জামশেদপুরের বিরুদ্ধে, সেই ম্যাচে কিন্তু থাকবেন না চোটের কারণে আশিস রায়। সেই জন্য আশিস রায়ের জায়গায় কে খেলবে এই বিষয়ে অনেক সংশয় তৈরি হচ্ছে, কেননা আশিস রায় যে পজিশনে খেলেন সেই পজিশনে প্লেয়ার থাকলেও, অর্থাৎ জুনিয়র প্লেয়ার এই মুহূর্তে রয়েছে সেই পজিশনের রবি বাহাদুর রানা এবং রাজ বাসফোর, কিন্তু এই মুহূর্তে জুনিয়র ছেলেদের কোনো রকম সুযোগ কিন্তু দেননি মলিনা। সেই কারণে তাদেরকে কিন্তু তৈরি করতে পারেননি সেই মতো। তো সেই কারণে এই মুহূর্তে কিন্তু বড় সমস্যার মুখে মোহনবাগান কোচ মলিনা। তো দীপেন্দু বিশ্বাস তিনি সেন্টার ব্যাক হলেও তাকে কিন্তু রাইট ব্যাক পজিশনে খেলাতে পারে কোচ মলিনা জামশেদপুর ম্যাচে। আশিস রায়ের ব্যাকআপ হিসেবে দীপেন্দু বিশ্বাসকে কিন্তু দেখছেন মলিনা। এর পরের যে আপডেটটা দেব লিওনেল মেসিকে নিয়ে। তো তোমরা সকলেই জানো যে বহুদিন থেকে কিন্তু মেসির ভারতে আসার একটি খবর কিন্তু চারিদিকে ছড়াচ্ছে। তো এই মুহূর্তে একটি বড় খবর যে 2025-তে কিন্তু আমাদের ভারতে আসতে চলেছেন লিওনেল মেসি এবং
আর্জেন্টিনার পুরো দল।
তো এটি একবারে কনফার্ম হয়ে গেছে যে 2025-এ Lionel Messi এবং তার সতীর্থরা আমাদের ভারতে আসবে এবং আমাদের ভারতে কেরালায় কিন্তু আসবে এবং সেখানে কিন্তু একটি ফ্রেন্ডলি ম্যাচের ব্যবস্থা করেছে কেরালা। তো তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই যে আমাদের ভারতীয় কোনো দল বা আমাদের ভারতীয় দল কিন্তু এই ফ্রেন্ডলি ম্যাচ খেলবে না। এশিয়ার কোনো বড় দল কিন্তু আর্জেন্টিনার বা মেসির দলের বিরুদ্ধে কিন্তু খেলবে এই ফ্রেন্ডলি ম্যাচটি। পরের যে আপডেটটা দেব হাবাসকে নিয়ে। তো হাবাস এই মুহূর্তে সাংবাদিকদের সাক্ষাৎকারে কিন্তু তিনি কিন্তু জনি কাউকোকে নিয়ে বড় মন্তব্য করেছেন। তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে জনি কাউকো আমার ডাকে ইন্টার কাশিতে যোগ দিয়েছে, ওর কাছে আরও অনেক ক্লাবের প্রস্তাব ছিল। কাউকো খুব ভালো ফুটবলার, আশা করি ইন্টার কাশিতে যোগ দিয়ে সেরা ফুটবলটাই খেলবে। এরকমই কিন্তু জনি কাউকোকে নিয়ে
এরকম একটি মন্তব্য কিন্তু করেছে
ইন্টার কাশির head coach Antonio Lopez Habas.
তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সেজন্য তোমাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে ও ভারতীয় ফুটবলের খেলার খবর তোমরা এই চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।